Hello friends, Papi's Roof Garden আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা এই বৃষ্টি ভেজা ওয়েদারে বেশ ভালো আছেন, আর আমিও ভালো আছি। তবে এই যে বাগানের কাজ কিন্তু কিছুই করতে পারছি না, এত বৃষ্টি হচ্ছে যে এক সেকেন্ডের জন্য ছাড়ছে না। তো আজকে তো আমার ভিডিও দেওয়ার দিন, তো কালকে ভিডিও বানাতে পারিনি। কালকে আমাদের এখানে সারা দিন এক মিনিটও বৃষ্টি ছাড়েনি। তাছাড়া কালকে আমি বাড়িতেও ছিলাম না, তো কালকে এই কারণে ভিডিওটা বানাতে পারিনি। তো আজকে ভেবেছিলাম সকাল সকাল ভিডিওটা বানিয়ে এডিট করে আপনাদের কাছে পৌঁছাবো, কিন্তু সকাল থেকে এ পর্যন্ত বৃষ্টি ছাড়েনি। এখন গুড়ি গুড়ি পড়ছে একদম হালকা হালকা আর কি। তো এখন চলে এলাম ছাদে, আর এখন বাজে একটা। তো এখন ভিডিও বানিয়ে তারপরে আপনাদের কাছে যে কখন আমি দিতে পারবো কি জানি, হয়তো একটু লেটও হয়ে যেতে পারে, ছটার জায়গায় সাতটা হতেও পারে। চেষ্টা করব ছটার সময় দিতে। তো যাই হোক, আজকে দেখুন সকাল থেকে এ পর্যন্ত ছাদে আসতে পারিনি, এখন একটু বৃষ্টি কমলো তাই আসতে পারলাম। আর আজকে এত বৃষ্টি ছিল যে পুজোর ফুলটাও নেওয়া হয়নি, মানে বৃষ্টিতে তুলতেই পারিনি। তো যাই হোক, এদিকে গাছপালাগুলো বেশ ভালোই আছে, বৃষ্টিতে ঠান্ডা ঠান্ডা ওয়েদারে ওরা বেশ ভালোই আছে। আর আমি একটু কাজ করতে এসেছি, যে কাজটা আমার করার খুবই দরকার। এদিকে দেখুন, এই গাছে দেখুন কতগুলো লাল জবা ফুটে আছে, অনেকগুলো ফুল ফুটে আছে। প্রত্যেক দিন কিছুটা করে পুজোর জন্য নেওয়া হয়, আর কিছুটা গাছে থাকে। তো আজকে তো নেওয়া হয়নি, তাই পুরোটাই রয়ে গেছে। আর যে কাজটা করব সেটা হচ্ছে, থাম্বনেল দেখে তো বুঝতেই পারছেন, একটু মাটিটা তৈরি করে আমি দুটো আনারসের গাছ বসাবো আজকে। তিন দিন ধরে ছাদে ফেলে রেখেছি, তো বৃষ্টির কারণে যে যখন তখন চাইলেই আসবো সেটা তো আসতে পারছি না। আসলে যেদিন ভিডিও দেওয়ার দিন থাকে, ভিডিওটা না দিতে পারলে আমারও ভালো লাগে না। মনে হয় আপনারা অনেকেই অপেক্ষা করে থাকেন যে ছটায় আমার ভিডিও আসবে, কিন্তু যেভাবেই হোক দেওয়ার চেষ্টা করি, কিন্তু ওয়েদার একদমই সাথ দিচ্ছে না। তো যাই হোক, এর মধ্যেই একটুখানি কাজ করব ভাবছি। এই দেখুন, তিন দিন ধরে বৃষ্টিতে ভিজছে এই আনারসের মাথা দুটো। আনারস এনেছিল, তো মাথা দুটো আমি লাগাবো বলে রেখে দিয়েছি, তো সে আর সুযোগ করে উঠতে পারছি না। তো এখনও তো বৃষ্টি হচ্ছে, আর আমি ছাতা নিয়ে ঘুরছি। এই দেখুন আমার ছাতা, ছাতার তলায় আমি খুব কম পড়ছে এখন, একদমই ঝিরঝিরি করে পড়ছে। তো যাই হোক, আজকে আমি ভাবছি যেভাবেই হোক মাটিটা তৈরি করে এই গাছ দুটো আমি বসিয়ে দেব। তো মনে হচ্ছে বৃষ্টিটা একটু ছাড়লো।
এই গামলার মধ্যেই কিছুটা মাটি আমি তৈরি করে নেব। তো চলুন একে একে সব জিনিসগুলো নিয়ে আসি, কারণ হচ্ছে যখন তখন আবার জোর বৃষ্টি পড়তে পারে, তাহলে আর কাজই করতে পারবো না। তো এই দেখুন এখানে আমি সব কিছু নিয়ে নিয়েছি। আর লাগাবো হচ্ছে আমি এই যে আটার প্যাকেটে, পাঁচ কেজির আটার প্যাকেট, এগুলোকে নিয়ে নিয়েছি, ছিদ্র করে নিয়েছি নিচের দিকে। আর এগুলোকে কিন্তু আমি এখন অর্ধেকটা করে এই তৈরি মাটি দেব, সেজন্য আমি একটু গুটিয়ে নিয়েছি, পরে প্রয়োজনে আবার মাটি দেব। আর এখানে আমি নিয়েছি কোকোপিট নিয়েছি খানিকটা, আর এই যে মাটি নিয়েছি। এই মাটিটা কিন্তু একদম শুকনো মাটি, আর এই মাটির মধ্যেও কিন্তু প্রচুর পরিমাণে কোকোপিট মিশিয়ে শীতের সময় যে গাছ লাগিয়েছিলাম সেই মাটিগুলোই, যে ফুলকপি বাঁধাকপির গাছগুলো তুলে ফেলেছিলাম, তো সেই মাটিগুলো আমি বস্তা ভর্তি করে রেখে দিয়েছিলাম। তো সেই মাটির থেকেই খানিকটা মাটি আমি নিয়ে এলাম। আর গোবর সার কিন্তু আমি একদমই দেবো না, কারণ এই সময় গোবর সারে ভীষণ কেন্ন হয়, সেই কারণে গোবর সারটা অ্যাভয়েড করলাম। দেব এর থেকে একটুখানি শিংকুচি, এই যে অল্পই দেবো, কারণ এখন সবে আমি চারা বসাবো তো, তো এই জন্য বেশি দেবো না। আর এক মুঠো মতো হাড় গুঁড়ো, এক মুঠো শিংকুচি, এক মুঠো হাড় গুঁড়ো। আর এই যে রয়েছে এটা হচ্ছে আমার চা পাতা, শুকনো চা পাতা, মানে ইউজ করা চা পাতাটাই যেটা আমি শীতের সময় শুকিয়ে রেখে দিয়েছিলাম, তো সেই পাতাটাই কিন্তু এইটা একটু মিশিয়ে নিলাম। ব্যাস, এর মধ্যে আমি আর কিছু দেব না, এটাকে ভালো করে এবারে মিশিয়ে নেব। কোকোপিটটা বেশি দিলে ব্যাগগুলো আর কি হালকা হবে, আর হালকা ব্যাগ টানাটানি করাও সুবিধা। আর হালকা ব্যাগগুলোতে মাটি যত এরকম ঝুরঝুরে হবে তত কিন্তু মানে শেকড়টা বেশি আনাগোনা করতে পারবে, অক্সিজেনটা বেশি চলাচল করবে, গাছের গ্রোথটা তত ভালো হয়। এই যে চা পাতাটা দিলাম, চা পাতায় থাকে নাইট্রোজেন, তো এই চা পাতাও কিন্তু কোকোপিটের মতো কাজ করে, মানে মাটিটাকে হালকাও রাখে, আবার মাটিটাকে ঝুরঝুরেও রাখে। কোকোপিট, চা পাতা এগুলো মালচিংয়ের কাজও করা যায়, কিন্তু এবছর বৃষ্টিতে আমাদের যা করছে আর গরমের মালচিং করার কারো প্রয়োজন হলো না, বরং অতি বৃষ্টি হয়ে যাচ্ছে। দেখুন ছাদে কিন্তু শ্যাওলা পড়াও শুরু হয়ে যাচ্ছে, পরিষ্কার করে আর পারা যাচ্ছে না। বৃষ্টি ছাড়বে তবে না পরিষ্কার করব, তো সেই সুযোগই পাচ্ছি না। যাই হোক, মাটিটাকে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এই প্যাকেট দুটোতে এবারে ভর্তি করে নেব।
চলুন প্যাকেটে ভর্তি করে নিয়ে আসি। ছাদে রেখে কোনো কাজ করার উপায় নেই, একদম জল। দুটো প্যাকেটেই আমি মাটি, পুরো মাটিটাই একদম ভর্তি করে নিয়েছি, মানে এই প্যাকেটের হাফ হাফ হয়েছে। তো পরবর্তীতে যদি মাটি বা খাবারের দরকার হয় সেই জন্যই আমি কিন্তু ফাঁকা রেখে দিচ্ছি উপরটা। গাছটা বসানোর পরে পরে আস্তে আস্তে এটাকে একটু করে ছাড়িয়ে দেব আর উপরে মাটি দেব। আর এই জিনিসগুলো চলুন ঘরে রেখে আসি, কারণ যখন তখন বৃষ্টি এসে আবার ভিজে যেতে পারে। আগে কিছুটা করে কাজ শেষ করে নিই। এই দেখুন সিঁড়িতে ভর্তি করে আছে বাগানের জিনিস। আর এই দেখুন বস্তাতে কত সুন্দর করে যে প্লাস্টিক দিয়ে তার বস্তার ভিতরে আর কি প্লাস্টিক দিয়ে তারপরে মাটিটা আমি রেখে দিয়েছি। এই যে এই মাটিটাই আমি ইউজ করলাম। তো এই মাটিগুলো এই দেখুন আমি ভর্তি করে রেখেছি। এইগুলোই শীতের সময় ব্যবহার করব বলে রেখেছিলাম, কিন্তু এখন মাঝে মধ্যে একটু করে কাজে লাগছে যখন তখন নিয়ে নিচ্ছি। আর এখানে এই যে সব আমার বাগানের জিনিস। যাই হোক, এবারে এই যে আনারসের গাছগুলোর এই যে নিচের দিক থেকে খানিকটা করে আমি পাতা ছাড়িয়ে নেব। চলুন আগে ওটাকে ছাড়িয়ে নিই, আর তার জন্য আমার দু হাত কাজে লাগাতে হবে, ফোনটাকে অফ করতে হবে একটু। ছাড়িয়ে নিই এইভাবে, এই দেখুন ছাড়িয়ে নিই, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন কত সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি। আর এই যে এতটা পাতা আমি ছাড়িয়ে নিয়েছি, এই যে গোড়াটা একদম বেরিয়ে গেছে। এগুলো ছাড়ানো কিন্তু খুব সহজ, এই দেখুন টান দিলেই কিন্তু ছেড়ে আসবে, এমন কঠিন ব্যাপার কিছু নয়। তো গোড়াটাকে যে সুন্দর করে আমি একদম বের করে নিয়েছি, খুব সহজেই ছেড়ে আসে। তো এবারে এগুলোকে আমি এরকম করে এর মধ্যে বসিয়ে দেব। আর এদিকে দেখুন গুড়ি গুড়ি আবার বৃষ্টি পড়া শুরু হচ্ছে, ওই যে আকাশে মেঘ ঘনিয়ে এসছে। বললাম না যে কতক্ষণ যে থাকবে তার কোনো নিশ্চয়তা নেই, প্রচণ্ড মেঘ করেছে, হয়তো এখনই আবার বৃষ্টি চলে আসবে। তো চলুন আমিও তাড়াহুড়া করে কাজটা করে নিই। ঝুরঝুরে মাটিতে এখন আমি বসিয়ে দেব, আর বৃষ্টিতে জল দিয়ে দেবে। ব্যাস একটা বসিয়ে দিয়েছি, আর একটা বসিয়ে দিই। আপনারা কিন্তু নয় ইঞ্চির গ্রো ব্যাগেও বসাতে পারেন, আর আমি আটার প্যাকেটে বসালাম। এগুলো হচ্ছে পাঁচ কেজির আটার প্যাকেট, নয় ইঞ্চির গ্রো ব্যাগের সমানই কিন্তু মাটি ধরে। আর প্যাকেটগুলো ভীষণই শক্ত, দীর্ঘস্থায়ী হয়, মোটামুটি এক বছর দেড় বছরে কিছু হবে না। আর যেহেতু অনেকটাই মাটি ধরে সেই কারণে আমি একবারে স্থায়ীভাবে বসিয়ে দিলাম, এটা রিপোর্ট করার দরকার হবে না। বেশ, দুটোই আমার বসানো হয়ে গেল।
আর এবারে একটু সবজি আছে সেটা তুলে নেব। আর একটুখানি জল আমি আপাতত দিয়ে দিই গোড়াটা একটু টাইট করার জন্য। একটু জল দিয়ে রাখলাম, বাকি জল আকাশ দেবে। একটা ভাঙা চেয়ার নিয়ে এসেছি স্ট্যান্ড করার জন্য। এই দেখুন ভাঙা, আমার কোনো জিনিসই ফেলা যায় না। তো এই স্ট্যান্ডের উপরে আমি এই গাছ দুটোকে বসিয়ে দেব। এই দেখুন স্ট্যান্ডের উপরে বসে গেছে গাছ দুটো। আর এই যে গাছটা আমি লাগালাম, দেখুন আনারসের মাথাগুলো কিন্তু এই সময় বেশি পাওয়া যায়, এটা যেহেতু সিজন, তো এই সময় আমরা তো সবাই ঘরে টুকটাক আনারস খাই। মাথাগুলো লাগিয়ে রেখে দিলে এবছরে তো এর থেকে আনারস পাওয়া যাবে না, তো সামনের বছরেও পাওয়া যেতে পারে বা তার পরের বছরেও পাওয়া যেতে পারে। আনারস কিন্তু বেশ একটু সময় লাগে হতে, তো সেই জন্য এক বছরের জন্য আপাতত ওদেরকে আমি এই প্যাকেটবন্দি করে দিলাম। যবে হবে হবে। আমার কিন্তু আরও আনারসের চারা আমি গত বছরে করেছিলাম, সেগুলো চারা হয়ে আছে ওই সাইডে। ওই দেখুন সাত ইঞ্চির গ্রো ব্যাগে এই যে গত বছর আমি চারা করেছিলাম, সে চারায় আনারসের কিন্তু এখনও খবর নেই, আদৌ কবে হবে তার কোনো ঠিক নেই। এই একটা, আর এরই গোড়া থেকে বেরিয়েছিল ওই যে দেখুন আর একটা ছোট্ট গ্রো ব্যাগে রয়েছে। তো এগুলোকে কিন্তু রিপোর্ট করে বড় জায়গায় দিতে হবে, কিন্তু এই বৃষ্টি বাদলায় আর কোনো কাজই হয়ে উঠছে না সেভাবে। যাই হোক, এই দেখুন সেদিনের ঝিঙেটা কত বড় লম্বা হয়েছে। আর এই ঝিঙেটা দেখে বোঝাই যাচ্ছে নতুন গাছেরই হবে, কারণ এত বড় ঝিঙে কিন্তু আর পুরনো গাছে এখন হচ্ছে না। আর আমি এদিকে ঢেঁড়স আবার প্রচুর হয়েছে, এক না শেষ হতেই গাছে আবার ঢেঁড়স হয়ে যাচ্ছে। তো কিছুটা ঢেঁড়স এখন আমি তুলে নিয়ে যাব, সব গাছেই রয়েছে। কি সুন্দর, সাইজটাও ভালো আর টাটকা একদম কচি। একটা বরবটি দেখতে পাচ্ছি, এই দেখুন, আর দেখতে পাচ্ছি না। ফুল হয়েছে বরবটি, তো মনে হচ্ছে যা হচ্ছে সবই ইঁদুরে খেয়ে যাচ্ছে। একটা ওদের চোখ ফাঁকি দিয়ে আমি পেলাম। এই দেখুন ফুল ফুটেছিল, ফুলটা নিয়ে যাই, নষ্টই হবে, ঠাকুর ঘরে সাজিয়ে দেব। ফুটতেই পারেনি পুরোটা, নষ্ট হয়ে গেছে পাপড়িগুলো। এইটা কালকে ফুটবে।
সব লঙ্কা গাছে আবার ফুলও এসছে, আর বেশ কিছু লঙ্কাও পড়েছে। এই দেখুন, এই যে, আর এই যে এগুলো ছোট্ট ছোট্ট পড়েছে সবে, অনেক পড়েছে এরকম ছোট ছোট সব ডালে। এদিকে দেখুন, এই যে চিচিঙ্গাটা ভার রাখতে না পেরে মনে হয় এখানে দুলে পড়েছে। থাক এখানে বেঁধেই। এই দেখুন, ওই উপরে ঝুলছিল, এখানে নিচে চলে এসছে। আর ওর পাশে দেখছি আর একটা চিচিঙ্গাও পড়েছে, ওই যে ওটাও মনে হচ্ছে বড় হচ্ছে। আরও কিছু আছে, তবে সেগুলো বড় হবে কি না বোঝা যাচ্ছে না। ওইদিকে আছে। আর এই যে বেগুন হচ্ছে, একশো কুড়ি টাকা কিলো বেগুন। এই একটা, ওই যে একটা, দেখি তো, এইটা তোলার মতো হয়ে গেছে। এইটা তুলে নেই, বলা যায় না, আজ রেখে যাব, কালকে হয়তো পাবোই না, ইঁদুরের পেটে চলে যাবে। তুলে নিলাম, এটা বড় হয়ে গেছে। এই দিকের বেগুনগুলো এখনো পর্যন্ত কিন্তু আছে। এই দেখুন, এইটা একটু বেশ বড় হয়েছে, আর এই এই দুটোও বড় হচ্ছে। এই যে আসলে বৃষ্টি তো এক মিনিটও ছাড়ছে না, যার কারণে ইঁদুরগুলো মনে হয় আসতে পারছে না, তার জন্যই হয়তো রয়ে গেছে। এদিকে দেখুন, ওই যে ডাটার বীজ দিয়েছিলাম, ওই ডাটার বীজগুলো কিন্তু খুব সুন্দর সব গজিয়ে গেছে, কিন্তু যা বৃষ্টি হচ্ছে এটা বড় হতে পারবে কি না গ্যারান্টি দেওয়া যাচ্ছে না। যাই হোক, এই দেখুন আমার কিন্তু অনেকটা সবজি হয়ে গেল। ঝুড়ি নিয়ে এসেছি, এগুলোকে তুলে নিই। দেখুন কতটা ঢেঁড়স, ঢেঁড়স এখন এত হচ্ছে যে খেয়ে শেষ করতে পারছি না। আগের দিনের কিছুটা খাওয়া হয়েছে, এখনও রয়েছে। আবার দেখুন আজকে আবার কতটা হয়ে গেল। তো একদিনে তো আর এতটা খাওয়া যায় না, তো অনেকটা করে ঢেঁড়স হচ্ছে এক একদিনে। দুদিন শুধু বাদ দিলেই তারপরেই কিন্তু আবার অনেকটা হয়ে যাচ্ছে। আর এদিকে দেখুন কিছুটা লঙ্কাও হলো। তো আজকে খুব সুন্দর ছোট্ট একটা হারভেস্ট। এদিকে আকাশে একদম মেঘ ঘনিয়ে এসছে, প্রচণ্ড মেঘ, এখনই আবার মনে হচ্ছে জোর বৃষ্টি চলে আসবে অল্পক্ষণের মধ্যেই। তো আমিও এগুলোকে নিয়ে এবারে বিদায় হই। ও আর একটা জিনিস রয়েছে, দাঁড়ান ভুলেই গেছিলাম। ওই দেখুন ঝিঙে, আগের দিন আপনাদেরকে দেখিয়েছিলাম, ওই ঝিঙেটা কিন্তু তোলার মতো হয়ে গেছে। আর আমি নিচে থেকে মনে করে এসেছি ঝিঙেটা নিয়ে যাব, সেই ভুলে যাচ্ছিলাম, কোনার দিকে রয়েছে তো চোখেই পড়েনি।
বাবা, বোটাটা ভীষণ শক্ত। এই দেখুন কাঁচি দিয়ে কেটে নিলাম, বেশ বড়। আর ওই যে ওখানে আর একটা হয়েছে, ওটা কয়েকদিন পরে নেওয়া যাবে, দু তিন দিন এখন থাক ওটা। এদিকে দেখুন শসা গাছটার এই যে বাঁধন দিয়ে দিয়েছি একটা কাপড় দিয়ে আমি, তো এটা বেয়ে বেয়ে এই যে উপরের দিকে উঠছে গাছটা, বেশ ভালো হয়েছে গাছটা। আর পুঁই শাক গাদা আবার হচ্ছে। এই যে আমার ঝিঙে হয়ে গেল একটা দারুণ, ঝিঙেটা দেওয়াতে হারভেস্টটা কিন্তু আরও দারুণ লাগছে। তো দেখুন কত সুন্দর একটা হারভেস্ট হলো। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো টাটা।